ভারতের দশটি সবচেয়ে বিলাসবহুল মল, যেগুলোর সামনে চীন এবং আমেরিকার শপিং মলগুলোও যেন ম্লান। এর মধ্যে প্রথম স্থানে থাকা মলের সুবিধাগুলো শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। নম্বর দশ, এলান্তে মল, চণ্ডীগড়। চণ্ডীগড়ের এলান্তে মল এগারো লক্ষ স্কোয়ার ফিট এলাকা জুড়ে বিস্তৃত। এর আধুনিক আর্কিটেকচার এবং অসাধারণ শপিং অভিজ্ঞতা মানুষকে বারবার এখানে টেনে আনে। এখানে প্রায় দুশোটিরও বেশি দোকান রয়েছে, যেখানে ফ্যাশন, হোম ডেকর এবং ইলেকট্রনিক্সের দুর্দান্ত সংগ্রহ পাওয়া যায়। এছাড়া বিশ্রামের জন্য একটা মাল্টিপ্লেক্স, একটি বড় ফুড কোর্ট রয়েছে, যেখানে আপনি সব ধরনের খাবারের স্বাদ নিতে পারেন। পরিবার বা বন্ধুদের সঙ্গে ছুটির দিন কাটানোর জন্যও হতে পারে এটা একটা আদর্শ জায়গা। এলান্তে মল চণ্ডীগড়ের বাসিন্দা ও পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ, যেখানে কেনাকাটা, খাবার এবং বিনোদনের সমন্বয় রয়েছে। নম্বর নয়, অ্যাম্বিয়েন্স মল, গুরগাঁও। গুরগাঁওয়ের অ্যাম্বিয়েন্স মল আঠারো লক্ষ স্কোয়ার ফিট এলাকায় বিস্তৃত এবং এটি দিল্লি এনসিআর এর সবচেয়ে বড় মলগুলোর মধ্যে একটি। এখানে দুশোটিরও বেশি জাতীয় এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান রয়েছে, যা ফ্যাশন এবং লাইফস্টাইলের সর্বশেষ ট্রেন্ড অফার করে। এছাড়া মলে একটা অসাধারণ ফুড কোর্ট এবং এন্টারটেনমেন্ট জোনও রয়েছে। নম্বর আট, ফিনিক্স মার্কেট সিটি, চেন্নাই। চেন্নাইয়ের ফিনিক্স মার্কেট সিটি মল প্রায় উনিশ লক্ষ স্কোয়ার ফিট এলাকায় বিস্তৃত। এটি শপিং এবং বিনোদন প্রেমীদের জন্য এক স্বর্গ। এখানে তিনশোটিরও বেশি ব্র্যান্ডের দোকান রয়েছে, যেখানে ফ্যাশন, লাইফস্টাইল এবং ইলেকট্রনিক্সের কেনাকাটা করা যায়। ফিনিক্স মার্কেট সিটি চেন্নাই হল ভারতের অন্যতম বৃহৎ আর বিলাসবহুল শপিং মল। এটি চেন্নাইয়ের ভেলাচেরি এলাকায় অবস্থিত। এখানে কেনাকাটা, ডাইনিং এবং বিনোদনের জন্য অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। নম্বর সাত, D L F Mall of India, Noida. নয়ডার ডিএলএফ মল অফ ইন্ডিয়া কুড়ি লক্ষ স্কোয়ার ফিট এলাকায় বিস্তৃত এবং এটি সাত তলায় বিভক্ত। এখানে প্রায় তিনশোটি দোকান এবং সত্তরটিরও বেশি ফুড অ্যান্ড বেভারেজ আউটলেট রয়েছে। এটি পরিবার এবং বন্ধুদের সঙ্গে উপভোগ করার জন্য একটি আদর্শ স্থান। D L F Mall of India Uttar Pradesh রাজ্যের নয়ডায় অবস্থিত এবং একটি বৃহৎ আর বিলাসবহুল শপিং মল। এটি সেক্টর আঠারোয় অবস্থিত এবং দেশের অন্যতম বৃহৎ শপিং মল হিসেবে পরিচিত। নম্বর ছয়, ভিআর মল, চেন্নাই। ভিআর মল দক্ষিণ ভারতের অন্যতম বৃহৎ মল এবং এটি কুড়ি লক্ষ স্কোয়ার ফিট এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় আড়াইশোটি দোকান রয়েছে এবং একটি দশ স্ক্রিন মাল্টিপ্লেক্স ও শিশুদের খেলার জায়গা রয়েছে। এছাড়াও ভিআর চেন্নাইতে দশ স্ক্রিনের একটি সিনেমা হল রয়েছে, যেখানে বিভিন্ন ভাষার চলচ্চিত্র প্রদর্শিত হয়। খাবারের জন্য এখানে বিভিন্ন রেস্তোরাঁ ও ক্যাফে রয়েছে, যা বিভিন্ন ধরনের খাবারের স্বাদ প্রদান করে এবং বিনোদনের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করে, যা পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত। নম্বর পাঁচ, World Trade Park, Jaipur. Pink City জয়পুরের ওয়ার্ল্ড ট্রেড পার্কের তার অনন্য আর আধুনিক ডিজাইনের জন্য পরিচিত এবং একটি দুর্দান্ত ফুড কোর্টও রয়েছে। জয়পুরের অন্যতম জনপ্রিয় এবং আইকনিক শপিং মল এটি। এটি জয়পুরের মালভিয়ানগরে অবস্থিত এবং এর আধুনিক স্থাপত্য ও দৃষ্টিনন্দন ডিজাইনের জন্য বিশেষভাবে পরিচিত।
নম্বর চার, Phoenix Market City, Pune. Phoenix Market City Pune ভারতের মহারাষ্ট্র রাজ্যের অন্যতম বৃহৎ আর জনপ্রিয় শপিং মল। এই মলটি এক ছাদের নিচে বিলাসবহুল কেনাকাটা, বিনোদন এবং খাবারের অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। এটি শহরের সবচেয়ে বড় শপিং এবং বিনোদন কেন্দ্র। নম্বর তিন, Sarath City Capital Mall, Hyderabad. Sarath City Capital Mall হায়দ্রাবাদে অবস্থিত একটি বৃহৎ শপিং মল। এটি দক্ষিণ ভারতের অন্যতম বড় মলগুলোর মধ্যে একটি এবং হায়দ্রাবাদ শহরের অন্যতম জনপ্রিয় শপিং ডেস্টিনেশন। এই মলে আপনি বিভিন্ন ব্র্যান্ডের পোশাক, গ্যাজেট, খাবারের দোকান, সিনেপ্লেক্স এবং আরও অনেক কিছুই পেতে পারেন। এটি হায়দ্রাবাদের গুরুপল্লী এলাকার কাছে অবস্থিত। নম্বর দুই, Lulu International Shopping Mall, Kochi. Lulu International Shopping Mall Kochi ভারতের অন্যতম বৃহত্তম শপিং মল। এটি কোচির এলামকুলা এলাকায় অবস্থিত এবং দুই হাজার তেরো সালে উদ্বোধন করা হয়। এটি ভারতের সবচেয়ে বড় মল। এখানে তিনশোটিরও বেশি দোকান এবং একটি আইস স্কেটিং রিং রয়েছে। নম্বর এক, Phoenix Market City, Mumbai. মুম্বাইয়ের ফিনিক্স মার্কেট সিটি মল একুশ লক্ষ স্কোয়ার ফিট এলাকায় বিস্তৃত এবং এখানে প্রায় ছয়শটি দোকান আর চোদ্দ স্ক্রিন মাল্টিপ্লেক্স রয়েছে। এছাড়া এখানে লাইভ মিউজিক ইভেন্ট এবং পারফরমেন্স হয়, যা এটিকে আরও বিশেষ করে তোলে। মলটি একটি অত্যাধুনিক অবকাঠামো আর আকর্ষণীয় ডিজাইনের জন্য পরিচিত, যা স্থানীয়রা এবং বিদেশি পর্যটকদের জন্যও জনপ্রিয় করে তোলে।